আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের পিএসপি উপবৃত্তি পোর্টালে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জুলাই ডিসেম্বর কিস্তি দু হাজার তেইশের উপবৃত্তির অর্থ বিতরণের নিমিত্তে চাহিদা প্রস্তুতপূর্বক কিছু ডাটা কিছু সংখ্যক শিক্ষার্থীর উপবৃত্তির প্রাপ্যতা থাকলেও ভুলক্রমে প্রাপ্যতা নয় শূন্য মাস চাহিদা অনুমোদিত হয়েছিল, যেক্ষেত্রে সে সকল শিক্ষার্থী উপবৃত্তি থেকে বঞ্চিত হয়েছে। অর্থাৎ ভুলক্রমে প্রাপ্যতা নাই, শূন্য মাসের চাহিদা প্রেরণ, চাহিদা অপশনে ডাটা না পাওয়া, অনুমোদিত চাহিদা অপশনে মাসের সংখ্যা শূন্য প্রদর্শন, এ সকল শিক্ষার্থীর ডাটা ভুলক্রমে অনুমোদিত হওয়ার কারণে শিক্ষার্থীর উপবৃত্তির আওতাধীন না থাকায় পুনরায় উপবৃত্তি বিভাগ আইবাস থেকে এ সকল ডাটা সংশ্লিষ্ট প্রধান শিক্ষকের আইডি থেকে ফেরত প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং পুনরায় এ সকল শিক্ষার্থীর ডাটা সংশোধনের জন্য গুগল ফর্ম সাবমিট করার জন্য অনুরোধ করা হয়েছে মাঠ পর্যায়ে। এবং এক্ষেত্রে প্রত্যেক শিক্ষার্থী পৃথক পৃথক ডাটা এন্ট্রি দিবেন। তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। জন্ম নিবন্ধনটা আগামী বাইশ চার মার্চ এপ্রিলের বাইশ তারিখের মধ্যে প্রযোজ্য তথ্য সব গুগল ফর্ম পূরণ করে সাবমিট করার জন্য উপবৃত্তি বিভাগ মাঠ পর্যায়ে সকল প্রধান শিক্ষকের আইডি থেকে প্রেরণ করার।